মাদক বাণিজ্যে টাকা প্রদানের বিষয়টা নিশ্চিত করতে খাইরুলকে বন্ধক হিসেবে বিহারে পাঠিয়েছিল নেশা কারবারি তথা ইট বালি বিক্রেতা আপন। খাইরুল ইট বালি বিক্রেতা আপনের দোকানে নিয়মিত শ্রমিক। গত 2 বছর আগে একটি দুর্ঘটনায় মারাত্মকভাবে মাথায় চোট পেয়েছিল খাইরুল। অত্যন্ত সাদাসিধে শ্রমিক খাইরুলকে ফুসলিয়ে ফুসলিয়ে কিছু টাকার লোভ দেখিয়ে রেলের টিকিট কেটে বিহারে পাঠিয়ে দেয় আপন এবং তার এক সহযোগী আফজল। জানা গেছে, শুকনো গাঁজা বিহারে পাঠাবে বলে আপন এবং আফজল মিলে 10 লক্ষ টাকা অগ্রিম আনে বিহারের কারবারিদের কাছ থেকে। টাকার বিষয়টি সুনিশ্চিত করতে বিনিময়ে 12 থেকে 15 দিনের জন্য খাইরুলকে বন্ধক দিয়ে পাঠানো হয় বিহারে। 6 দিনের মাথায় খাইরুল বাড়ি ফিরে এমনই জানালেন তার পরিবার পরিজন সহ সাংবাদিকদের। খাইরুল জানায়, পূর্বেও বিহারের ব্যবসায়ীরা নেশা ব্যাপারী আপন এবং আফজলের কাছ থেকে বহু লক্ষ টাকা পাওনা। এই জেদ মেটাতেই খাইরুলকে বিহারের গঙ্গানগরের কোনো এক নির্জন স্থানে রেখে বেধড়কভাবে মারধর করে। শরীরের কাপড় চোপড় খুলে দাঁড় করিয়ে রাখা হয় গলা সমান নদীর জলে। পরে তারা একটা সময় বুঝতে পারে খাইরুল আপন বা আফজলের দলের কেউ নয়, মানসিকভাবে অসুস্থ এবং পেশায় শ্রমিক খাইরুল। বিষয়টি নিশ্চিত হয়ে খাইরুলকে ছেড়ে দেয় বিহারের মাদক ব্যবসায়ীরা। খাইরুল বর্তমানে দুদিন ধরে বিশালগড় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বিষয়টি জানতে পেরে খাইরুলের পরিবার পরিজনেরা নেশা ব্যাপারী আপনের পিতামাতাকে সব খুলে বলে। এরপরেও আপনের পিতা নুরুল হক কিছু জানে না বলে তাদের তাড়িয়ে দেয় বাড়ি থেকে। এদিকে খাইরুলের পিতা চারু মিয়া বিশালগড় থানায় মামলা দায়ের করে নেশা ব্যাপারী আপন এবং আফজলের নামে। ঘটনার বেশ কয়েকদিন চলে গেল, কোনো সাড়া শব্দ নেই পুলিশের। Bureau report, News Tripura 24.
আচ্ছা, ঠিক আছে।
বাইত গিয়া কিতা করতাম কিতা?
বাইত গিয়া কিতা করতে, দেখছো তা, নিউজ দেখছো তা?
আমি কেমনে দাম, আমার লগে কি আর মোবাইল টোবাইল আছে নি?
আচ্ছা, দেখছো তা, এখন বাইতে এসে যদি, বাইতে এসে ডাইরেক্ট কবি যে বলে তোমরা আপনার নামে তোমরা কেস দিছো, কিতা করতা? না, তে উল্টা আমার বাঁচাইতে হয়েছে, তোমরা তার নামে কেস দিয়ে দিছো। হ্যাঁ, তার তো আমি কাম করি বিদায়, তার নামে টেহা চাইছিলাম, তোমরা অযথা আমার বাড়াইছে, তার নামে কেস দিয়ে দিছো, তার নামে কেস দিছো, কিতা করতা? কই এসে আছে না?
হ্যাঁ।
যেটা করোনা বালা বুঝো, সেটা বুঝা করি আর কি। আমি তোরা কেউ
তুই তো আমারে ফাটাইছত, তুই তো আমারে ফাটাইছত, এটা কবি, তুই আমারে ফাটাইছত, তখন কিতা আমার টিয়াটা দিবি নি?
অন তো মনে কর আমি তো আর আফজিল্লারে চিনি না, অন তো আমি তোর কথা, তুই আমার কথা কয়ে দিছ, বুঝছ তা? অন আমি কেমনে অন কয়াম আফজিল্লারে, আমি আফজিল্লারে চিনি? আমি তো আফজিল্লার লগে বাপের জন্ম আমার কথা হইছে না, দেওয়া হইছে না। তো কথা তো তুই কয়ে দিছ, বুঝছ না? কথা তো তুই কয়ে দিছ তো আফজিল্লার লগে। না, না, আমি বাইতে এলাম কেমনে? আমার টেন টিয়া থাকলে না বাইতে দিতাম। বাইতে এলাম কইতে, আমি টিয়া শোনাইয়া নামলাম তো তোর 7টার সময়। কেডা নিতে আইবো আমারে? আমি একটু আগে ফোন করছিলাম, তো আমার বাবু কইছে রুবিল্লারে ফাড়াইবো বাইক দিয়া। অন ফাড়াই না কিতা, আমি স্টেশনে বই রইছি।
তুই বলে বাইক বলে গেছ।
কেমনে তোর ভাই কইছে আমি বাইত গেছি?
আমার ভাইয়া না বলে তুই বলে বাইক বলে গেছ।
হ্যাঁ বাইত গেছি, আমি উড়াল দিয়ে আমি বাইত।
তো হেন বইয়ের তো বাইক যাচ্ছে কি রে?
বাইতে আমার টিয়া থাকলো না, আমি যাইতাম।
তোর কাছে টেয়া নাই কি রে? তুই তোর না বলে আফজলের বাপও না বলে তোর কাছে টেয়া পাঠাইছে।
তো টিয়া বাড়াইছে, টিকিট তো আমার 36 টাকা লাগছে, 12টা টিকিট কাটছি। আমি ভালো করে হিন্দি কথা বুঝি না, পড়ালেও জানি না। এ বেল কইলে এ বেল পাঠা, এ বেল কইলে এ বেল পাঠা। টিকিট তো আমার সবজি টিকিট আমার পকেটে অন আছে, আমার লগে কেউ নাই। ওই ইয়া এই একটা তোর ইতানের বিহারি মনে হয় বেটা হিন্দি কথা কয়, বেটার মোবাইল দিয়ে ফোন করছি।
দেখছেন আবার আছে ময়লা দেখছেন কত?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.